আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে আজকে এমন একটা বিষয় সম্পর্কে জানাবো। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেমন প্রতিটি প্রাণীকে, মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং দুনিয়ায় পাঠার পাশাপাশি মানুষগুলো বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতির তারা সম্মুখীন হয়ে থাকে, অনেকের রোগ ব্যাধি হয়ে থাকে। মানুষের অধীন করে দেওয়া কিছু প্রাণীকুল রব্বুল আলামিন এ দুনিয়ায় পাঠিয়েছেন। তার মধ্যে যেমন ছাগল, গরু, মহিষ, ভেড়া, এগুলো রব্বুল আলামিন মানুষের অধীন করে দিয়েছেন এবং এই প্রাণীকুলেরও অসংখ্য রোগ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অনেকেই অনেক সময় দেখা যায় এই রোগের কারণে এই গৃহপালিত গৃহপালিত পশুগুলো মারা যায়। তার মধ্যে একটা প্রধান রোগ হচ্ছে পাতলা পায়খানাজনিত যে রোগটা, এটা ছাগলের হয়ে থাকে, গরুর হয়ে থাকে, ভেড়ার হয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ছাগলের যদি এই পাতলা পায়খানাজনিত রোগটা হয়ে থাকে তাহলে অনেক সময় ছাগল মারা যেতে পারে, ভেড়া মারা যেতে পারে। আমি আজকে আপনাদেরকে আপনার বাড়ির পাশে জঙ্গল থেকে, আপনার বাড়ির পাশে রাস্তার ধার থেকে এমন একটা ওষুধের কথা আপনাদেরকে জানিয়ে দেব। আপনার ছাগল যদি কখনো এই রোগে আক্রান্ত হয়, পাতলা পায়খানাজনিত রোগে আক্রান্ত হয়, তাহলে আপনি এটা খাওয়াবেন, এই পাতাগুলো খাওয়াবেন, আশা করা যায় আপনার ছাগল পরিপূর্ণ সুস্থ হবে ইনশাআল্লাহ। আমি আপনার ছাগলের এরকম হয়ে যাওয়া ঘটনা থেকে, প্রমাণিত হওয়া থেকে আপনাদেরকে বলছি, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। সম্মানিত উপস্থিতি, এই গাছ, এই পাতা, এগুলো আমরা সচরাচর চিনে থাকি, জেনে থাকি। যেমন এই যে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট একটা গাছ আপনারা হয়তো বা চিনবেন। এটা কি, এই গাছটিকে গ্রামাঞ্চলে এটিকে সরেয়ার গাছ হিসেবে মানুষে জানে। এরও আরও বিভিন্ন নাম থাকতে পারে অঞ্চলভেদে। তবে গাইবান্ধা জেলায় সুন্দরগঞ্জ উপজেলায় এটিকে সরেয়ার গাছ হিসেবে জানে। এই গাছটি খুবই সুন্দর, পাতাগুলো খসখস পাতাগুলো খসখস করে।
এই গাছটি অনেক বড় হয়। এই গাছের পাতাগুলো যদি আপনি ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের পাতলা পায়খানাজনিত সমস্যা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি, চব্বিশ ঘন্টা লাগবে না, বারো ঘন্টার মধ্যেই আপনার ছাগল পরিপূর্ণ সুস্থতা দান করবেন রব্বুল আলামিন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের নবী জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালাহু শিফা। বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এমন কোনো রোগ পাঠান নাই যার প্রতিষেধক রব্বুল আলামিন দেননি। আশা করি আপনারা এর দ্বারা উপকৃত হবেন এবং প্রয়োগ করে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।